সে কি আমরা পাবো নাই বড় ভাই? জানম তেরে দিল মে কহো হাম তেরে দিল মে তেরে দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাজার হাজার লোক এক একই তালে একই সুরে হেঁটে যাচ্ছে তিনশো ফিটের উদ্দেশ্যে। একবারে বাড্ডা থেকে কিন্তু সম্পূর্ণ রাস্তাটি বন্ধ হয়ে রয়েছে এবং পুলিশ প্রশাসন কিন্তু বন্ধ করে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন সবাই কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে আজকে তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা করছে। দর্শক দেখতে পাচ্ছেন যে হাজার হাজার লোক সমাবেশ কিন্তু এখন হেঁটে যাচ্ছে তিনশো ফিটের দিকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বাড্ডা থেকে সম্পূর্ণ রোডটি কিন্তু এখন বন্ধ থাকার কারণে যে জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে তা কিন্তু এখন স্বচোখে আপনারা দেখছেন যে হাজার হাজার নেতা কর্মী নিয়ে যে মিছিলগুলো যাচ্ছে তা কিন্তু তিনশো ফিটের উদ্দেশ্যে কিন্তু যাচ্ছে। আপনারা দেখানোর চেষ্টা করব।
দর্শক, বাড্ডা থেকে কিন্তু একবারে সম্পূর্ণ রাস্তাটি বন্ধ রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে শত শত হাজার হাজার লোক কিন্তু এখন একই তালে একই সুরে কিন্তু হেঁটে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে হাজার হাজার নেতারা কিন্তু হেঁটে যাচ্ছে।
এই নেতা, এই নেতা, এই নেতা আছে, এই কোন নেতা? তারেক, তারেক রহমান, রহমান, তারেক, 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 তারেক রহমান, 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 তারেক, তারেক, এই নেতা আছে, এই সেই নেতা, সেই নেতা, সেই নেতা, তারেক, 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 তারেক।
দেখতে পাচ্ছেন যে হাজার হাজার কর্মী সমর্থক কিন্তু এখন হেঁটে যাচ্ছে। আপনারা দেখানোর চেষ্টা করছি যে বাড্ডা থেকে একবার রাস্তাটা কিন্তু বন্ধ রয়েছে এবং বাড্ডা থেকে রাস্তা বন্ধ থাকার কারণে কিন্তু বাড্ডা থেকেই হেঁটে তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা করেছে সবাই। পেশাগত কারণে আমাকে যেতে হচ্ছে সেখানে, কিন্তু আমরাও কিন্তু রাস্তা বন্ধ থাকার কারণে এখন হেঁটেই কিন্তু আমাদের পথ চলা শুরু করে দিয়েছি। শুনতে পাচ্ছেন বিভিন্ন স্লোগান। দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট আকারে কিন্তু বহু পরিমাণ অনেক অনেক নেতাকর্মীরা কিন্তু ছোট্ট ছোট্ট দলীয়বদ্ধভাবে বিভিন্ন থানা ওয়ার্ড বা দলবদ্ধ হয়ে কিন্তু যাচ্ছে।
দেখতে পাচ্ছেন যে হাজার হাজার নেতা কর্মীরা কিন্তু ছুটে চলছে তিনশো ফিটের উদ্দেশ্যে, আর কোনো কিন্তু উদ্দেশ্য নেই। তিনশো ফিটে যাওয়াই সবার লক্ষ্য এবং উদ্দেশ্য। রাস্তা বন্ধ করে দিয়েছে কিন্তু বাড্ডা থেকেই, বাড্ডা থেকে কিন্তু সবাই এখানে যারা যারা দেখছেন সবাই কিন্তু হেঁটেই যাচ্ছে এবং এ কারণে কিন্তু একটি অস্থিরতম যে চিত্র তা দেখা যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে বিএনপির বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে যে নেতাকর্মীরা রয়েছে তারা তাদের যে টিম, সেই টিম নিয়ে কিন্তু হাঁটি হাঁটি গুটি গুটি পায় এগিয়ে যাচ্ছে তিনশো ফিটের ঠিকানায়। আজকে তারেক রহমানের আগমন উপলক্ষে বিএনপির যে সমাবেশ, সেই সমাবেশে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যেই নেতাকর্মীরা রয়েছে তারা একবারেই তাদের দলবদ্ধভাবে কিন্তু তারা রয়েছে একবারে, এবং তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে ছোট্ট ছোট্ট আকারে কিন্তু তাদের যেই মিছিলগুলো তা কিন্তু তিনশো ফিটের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদের একটু আরেকটু দেখাই যে পুরো পুরো রাস্তায় বাড্ডা থেকে কিন্তু এখান পর্যন্ত কিন্তু সব জায়গায় কিন্তু শুধু এই তিনশো ফিটে যাওয়ার উদ্দেশ্যে এই নেতাকর্মীরা বেরিয়েছে এবং পুরো রাস্তা কিন্তু ব্লকেট করে দেওয়া হয়েছে এয়ারপোর্ট থেকে একবারে বাড্ডা পর্যন্ত। ভাই দর্শক দেখতে পাচ্ছেন,
অবস্থা নাই।
জনপ্রিয় মার্কা, ভালোবাসার মার্কা, তারেক রহমানের আগমন, স্বাগত। শাহবাগের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে। এই মার্কা আছে, এই আগের ঠান্ডা হয়ে গেছে, মার্কা আছে।
ভাই, আপনি জুতার ফিতা লাগাইছেন? আমি চাইছিলাম কইতে আপনারে।
ও ভাই, আমার তো ভাই ওইদিকে খেয়াল নাই ভাই, বিশ্বাস করেন না।
ভিডিও করতে।
কম খুলছে। দেখতে পাচ্ছেন যে ছোট্ট ছোট্ট মিছিলগুলি কিন্তু এগিয়ে যাচ্ছে তিনশো ফিটের উদ্দেশ্যে, এবং তারা কিন্তু আজকে যে তাদের মহাসমাবেশ তাকে কেন্দ্র করে বিভিন্ন ওয়ার্ড এবং দলের নেতাবৃন্দরা রয়েছে, তারা কিন্তু তাদের যেই টিম তা নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে তিনশো ফিটের উদ্দেশ্যে। এবং আজকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু তারেক রহমান ফ্লাইটে রয়েছে। তারেক রহমান আসছে কিন্তু একটা হিউজ সময় লাগবে এবং সেই সময়টাকে সেই সময়টার মধ্যেই সবাই পৌঁছাতে চায় তাদের সব জায়গা মতো। এবং দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ মানুষ কিন্তু নেমে এসেছে রাস্তায়।
দেখতে পাচ্ছেন লাখ লাখ মানুষ কিন্তু নেমে এসেছে রাস্তায় এবং এখানে কিন্তু মানুষের কিন্তু একটি একটি আলাদা কিন্তু স্তূপ বা জনস্রোত যাকে বলে তা কিন্তু দেখা যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ছোট্ট ছোট্ট করে কিন্তু মিছিলগুলো এগিয়ে আসছে। এই ছোট্ট ছোট্ট মিছিলগুলো কিন্তু আপনাদের জানিয়ে রাখতে চাই যে এই ছোট্ট ছোট্ট মিছিলগুলো এক একটি দল বা এক একটি ওয়ার্ডের যে মিছিল তা কিন্তু এখন কিন্তু ও তিনশো ফিটের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এই এখানে আপনাদের জানিয়ে রাখতে চাই, বাড্ডা থেকে সম্পূর্ণ গাড়ি চলাচল বা যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। রাস্তায় যে জনস্রোত, সেই জনস্রোতকে দেখে কিন্তু একবারে বন্ধ করে দেওয়া হয়েছে রাস্তা, কারণ এখানে রাস্তায় গাড়ি চলাচলের ওই পরিবেশটা এখন আর নেই। অনেক দূর হেঁটে এসেছি এবং সেই হাঁটার পরিপ্রেক্ষিতে কিন্তু একবারেই হাঁপিয়ে গিয়েছি। এখান থেকে শুধু মোটর সাইকেলগুলো রয়েছে, সেই মোটর সাইকেলগুলোই কিন্তু চলতে পারে। আজকে একটা ঠান্ডা পরিবেশ, এই ঠান্ডা পরিবেশে দেখতে পাচ্ছেন যে লাখ লাখ কর্মী সমর্থক নেমে এসেছে রাজপথে। তাদেরকে কিন্তু তারা কিন্তু সবাই তাদের যে প্রিয় নেতা সেই তারেক রহমানকে কিন্তু তারা কিন্তু বরণ করার জন্যই আজকে আজকে রাজপথে নেমে এসেছে। এবং দেখতে পাচ্ছেন যে প্রতিটি রাস্তার বিভিন্ন।